বাবার মৃত্যুর প্রতিশোধের বদলা নিয়ে ঋষিকে জব্দ করলো নিশা আর উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা আর উজি দুজন মিলে কথা বলছিল। উজির চোখের দিকে তাকালে নিশা যেন বুঝতে পারছে উজি ভালোবেসে ফেলেছে ঋষিকে। আর তখনই নিশা বলে, দেখ আমি কিন্তু তোকে বারবার বলছি, তুই কিন্তু কোনোভাবেই ঋষি ব্যানার্জির সাথে নিজেকে জড়িয়ে ফেলিস না উজি, তাহলে কিন্তু মস্ত বড় বিপদে পড়বি তুই। বুঝতে পারছিস তো আমি ঠিক কী কথা বলতে চলেছি? তোর চোখের দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে তুই ঋষি ব্যানার্জির জন্যই নিজেকে সাজাচ্ছিস। মানুষ নিজেকে কখন সাজায় জানিস? যখন সে অন্যের চোখে নিজেকে সুন্দর দেখতে চায়। এরপরেই উজি বলে, দেখ দিদি, এমনিতেই আমি তোর কথা অনুযায়ী যথেষ্ট খারাপ কাজ করছি, যা আমার একদমই ভালো লাগছে না। তারপরেও তুই কেন এই সমস্ত কথা বলছিস বলতো? কিসের জন্য বলছিস? তুই তো জানিস আমি তোকে এই প্ল্যানের সাথ দিয়েছি শুধুমাত্র একটা কারণে, আর সেটা হলো আমি আমার বাবার মৃত্যুর বদলা নিতে চাই। নিশা বলে, খুব ভালো কথা, সেখানে তো আমি কোনো আপত্তি জানাইনি। আমি শুধু এটুকুই বোঝাতে চেয়েছি যে তুই কোনোভাবেই ঋষি ব্যানার্জিকে যেন ভালোবেসে না ফেলিস। এর মধ্যেই চলে এসেছে ভানু আর বলে, আরে নিশা তুই আস্তে কথা বল, এখান থেকে যে কেউ গেলে তোদের সমস্ত কথা শুনে ফেলতো। যাই হোক, আমি কিন্তু ব্যবস্থা করে ফেলেছি। যখনই ওই মোহিত মোদির যে হোটেলটা ভাড়া করেছে পাঁচতারা রেস্টুরেন্ট, সেখানে গয়নাগুলো যাবে, সেখানে অনেকগুলো মোড় পড়বে। প্রতিটা মোড়েই কিন্তু পুলিশের কড়া সিকিউরিটি আছে। একবার কিন্তু ওদের গাড়ি থেকে টাকা নিতে যাচ্ছিলাম আমরা, মস্ত বড় বিপদে পড়েছিলাম। আবারও কিন্তু করতে যাচ্ছে, ওরা কিন্তু টাইট সিকিউরিটি রেখেছে। নিশা বলে, আরে বাবা, ওরা যত সিকিউরিটি রাখুক রাখুক না, রাখতে দে, প্ল্যান করলে সমস্ত কিছুই সম্ভব হয়, বুঝলি তো? ভানু বলে, কিন্তু আমার যথেষ্ট ভয় লাগছে, আমি জানি না যে তুই কি করে করছিস, হয় তুই একটা প্ল্যান কর। তখনই উজি বলে, ভানুদা একদম ঠিক কথাই বলেছে দিদি, হয় এটা না হলে ওটা, তুই দুটো করতে গিয়ে কিন্তু মস্ত বড় বিপদে পড়তে চলেছিস আর সাথে আমাদেরকেও ফেলতে চলেছিস। তুই কেন বুঝতে পারছিস না, একসাথে দুটো কাজ কখনোই করা যায় না, আর এটাও সম্ভব হবে না। নিশা বলে, উজি তোকে এসব নিয়ে ভাবতে হবে না, কালকে মস্ত বড় একটা দিন, তুই বরং সেটা নিয়ে ভাব। এসব নিয়ে ভাবার জন্য তো আমি আছি, তাহলে এত চাপ কিসের তোর, এত চাপ নিতে হবে না। আর ভানু, তুই উজির সামনে বারবার একই কথা বলবি না, এগুলো কিন্তু আমি মেনে নিতে পারছি না। এদিকে উজি বুঝতে পারে অনেক বড় একটা বিপদ হতে চলেছে, জানি না দিদি কি করে সামলাবে। বাড়িতে সবাই মিলে হই হুল্লোড় করতে থাকে, দাদুও রীতিমতো ব্লগ ভিডিও বানাতে থাকে। নিশা তখন বলে, আর এই বুড়োটা শুধু শুধু এই ভিডিওগুলো করবে আর আমাদেরকে ভয় দেখাবে, কিছুতেই এই প্ল্যানে আমরা থাকবো না, তাহলে ধরা পড়ে যাওয়ার চান্স অনেক গুণ বেড়ে যাবে।
এরপরেই উজি চুপচাপ বসে আছে। আর তখনই ঋষি জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কি কিছু হয়েছে? তোমার চোখ মুখ দেখে কেমন যেন মনে হচ্ছে তোমার কিছু হয়েছে বলে। তখনই উজি বলে, না না কি হবে, কিছুই হয়নি, আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এরপর সাইডে গিয়ে বসে আর নিশা এসে বলে, এই কি হয়েছেটা কি? তো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। আর ঋষিও সেই একই কথা জিজ্ঞেস করলো, তাই না? দেখ বোন, আর কিছুক্ষণ সময়, আর কিছুটা সময়, তারপর দেখবি কীরকমভাবে সব কটাকে জব্দ করি। এই যে দেখছিস না সবার গায়ে রীতিমতো ডায়মন্ড রয়েছে, ওই ঘুমের ওষুধগুলো খাওয়াবো আর একটা করে তুলবো আর কালকে পগার পার হয়ে যাবো। এরপরে ঋষি এসে বলে, কোথায় যাবেন? নিশা বলে, কোথায় আবার, আরে মর্নিং ওয়াকে যাবো, কয়েকদিন ধরে যা উল্টোপাল্টা খাওয়া হচ্ছে আর ভালো লাগছে না, পেট আর নিতে পারছে না। উজি তখন বলে, হ্যাঁ মর্নিং ওয়াকেই যাব। এরপরেই আশীর্বাদের সময় হয়ে যায়। তখনই শোভাদেবী উজিকে আশীর্বাদ করতে গিয়ে একটা বড় সোনার নেকলেস নিয়ে আসে, যা দেখার পর সবারই রীতিমতো চোখ ছানা বড়া হয়ে যায়। এরপরেই উজি বলে, কালকেই তো অতগুলো গয়না দিলেন, আবার আজকে? শোভাদেবী বলে, আরে কালকেরগুলো তো সারা জীবন পরবে, এটা তো আশীর্বাদী গয়না, এটা তো খুব একটা সবসময় পরতে পারবে না, এত ভারী, এটা তুমি তুলে তুলে রেখে পরবে কেমন? এই বলেই উজিকে পরিয়ে দেয়। আর সবাই তখন বলে, সত্যি দারুণ লাগছে। এদিকে সেই নিহারিকার বোনের মেয়ে বন্যা ওয়েটার সেজে ছদ্মবেশ নিয়ে চলে এসেছে আর কিছু একটা করতে চাইছে। নিশা তখন বলে, সব কিছুই খুব ভালোভাবে হয়ে যাক, এটাই এখন কামনা। ঋষি ব্যানার্জি, তুমি যেভাবে আমার বাবার সাথে বিট্রে করেছো, আমার বাবাকে ঠকিয়েছো, তার জন্য আমার বাবা রীতিমতো মৃত্যুর আগেও পর্যন্ত অনেক অপমান নিয়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে। তোমাকে আমরা এমন ঘায়েল করব না, উঠে দাঁড়াতে পর্যন্ত পারবে না। এরপর সবাই মিলে যখন হইহুল্লোড় করতে থাকে, তখন সেই বন্যা রীতিমতো একটা প্ল্যান করেছে। এদিকে খেয়া আর দুর্জয়ের মেয়ে দুজন মিলে একটা সুন্দর ফুলের তোড়া নিয়ে এসেছে, যেটা ঋষিকে দেবে। আর ঋষিকে দেওয়ার পর বলবে জ্যোতিকে প্রপোজ করার জন্য। সেই ফুলের তোড়াটায় কারেন্টের তার লাগিয়ে কারেন্টের তারটাকে ছিঁড়ে দেয় ইচ্ছে করে বন্যা, যাতে এই কারেন্টের তারটা থেকে কারেন্ট বেরোলেই একেবারে জ্যোতি শেষ হয়ে যায়। কিন্তু নিশার চোখ সব দিকেই আছে। এর মধ্যেই নিশা আর উজি একটা ডুয়েট পারফরমেন্স করতে থাকে, যা দেখার পর নিহারিকার সন্দেহ বাড়তে থাকে, কারণ যে গানের পারফরমেন্স করছিল উজি আর নিশা, সেটা রীতিমতো তাণ্ডবের একটা গান, ধ্বংসের একটা গান। তখন নিহারিকা বলে, দাদা এই গানের মানেটা কিন্তু খুবই খারাপ। বিয়ের মতন একটা রিচুয়ালস হচ্ছে, যেখানে আমরা সবাই ভালো ভালো গান বাজাচ্ছি, যেখানে আমরা সবাই এত ভালো গানে নাচ করলাম, রিহার্সালও করেছিলাম, সেখানে ওরা দুই বোন এরকম একটা গানে নাচ করলো, বুঝলাম না, কিন্তু আমার কিন্তু সন্দেহটা খুবই বাড়ছে। তখনই ঋষির বাবা বলে, আরে তুমি শুধু শুধু এসব নিয়ে ভাবছো নিহারিকা, এখনকার দিনের মেয়েরা কি আর আমাদের মতন সঙ্গীতে নাচ বা নাচ টাচ করে বলো তো? এখন ওদের সমস্ত চয়েসই তো আলাদা, তাই এসব নিয়ে শুধু শুধু খামোকা সন্দেহ প্রকাশ করো না।
অলরেডি অনেক ঝামেলা হয়ে গেছে, আমি চাই না বিয়ে নিয়ে আর কোনো ঝামেলা হোক। এখন জ্যোতি ভালোই ভালো আমাদের বাড়িতে চলে আসুক, তাহলেই শান্তি। কিন্তু নিহারিকা ভাবে, যতই দাদা আর দিদি বলুক না কেন ওদের ওপরে সন্দেহটা আমারও হচ্ছে। এদিকে দুর্জয় বলে, শঙ্খ কেমন একটা অদ্ভুত টাইপের লাগছে না? এই নিশা মানে এই বিভা মেয়েটাকে না আমার একদমই সুবিধার বলে মনে হয় না। শঙ্খ তখন বলে, মেশো এখন আর এসব কথা বলবেন না, ওনার ভালো লাগছে না শুনতে। কারণ এই সময় যদি আমরা কোনো গণ্ডগোল করি, ঋষি আর ঋষির বাবা দুজনে মিলেই আমাদেরকে এখান থেকে বার করে দেবে। সেটার থেকে বরং আমরা এই প্রোগ্রামটা দেখি না, সেটাই ভালো হবে। এরপর সবাই মিলে তো নাচ গান করছে। ঋষি ঠিক করেছে ওই ফুলের তোড়াটা জ্যোতিকে দিয়ে প্রপোজ করবে সবার সামনেই, কিন্তু নিশা তার আগে আটকে দেয় আর বলে, দাঁড়ান, এই দেখুন এখানে এই তারটা ছেঁড়া আছে, এটা আমার বোনের হাতে দেওয়া মাত্রই কারেন্টের জন্য আমার বোনকে শেষ হয়ে যেতে হবে। তা এই প্ল্যানটা কে করেছে? আমি যদি প্রমাণ করে দিতে পারি তাহলে কিন্তু এই বিয়ে আমি কোনোভাবেই দেব না। শোভাদেবী ভাবে, কেন যে ঋষির বিয়েটায় এত এত বাধা পড়ছে, বারবার সবাইকে বলছি কিন্তু কেউ না কেউ ষড়যন্ত্র করেই যাচ্ছে, এটা আমার একদমই ভালো লাগছে না। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভাবছিল ঋষি, কেন এরকম বিয়েতে বাধা পড়ছে, কেন এরকম হচ্ছে, এরকমটা হওয়ার কারণ কি? সবাইকে একটা কথা বললেও তারা কেউ শুনতে চাইছে না। এদিকে নিশা বলে, আমার বোন কি ফেলনা নাকি, তার জীবনের কোনো দাম নেই? শুনুন, আমার বোনের সাথে যেই অন্যায়টা করেছেন না, পুলিশ ডেকে কিন্তু তাকে আমি ধরিয়ে দিতে পারি। এরপর বন্যা তো ভয় পেয়ে গেছে আর নিহারিকাও ভয় পেয়ে যায়।